হ্যাঁ, থার্মোকল তৈরি হয় না, থার্মোকলের থালা বাটি, এই থালা বাটির ফ্যাক্টরি আছে বহুত বড়।
জামুরিয়া শিল্প তালুকের জাদুডাঙ্গায় এক বেসরকারি কারখানায় ভয়াবহ আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। কারখানার শ্রমিকেরা আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা করার পরেও কিন্তু আগুন নিয়ন্ত্রণে না আসায় খবর দেওয়া হয় রানীগঞ্জ দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন অবশেষে নিয়ন্ত্রণে আসে। কারখানার শ্রমিকের থেকে জানা গিয়েছে, পেট্রোপণ্য জাতীয় পিপি ফোম নামক কোনো পদার্থ এই কারখানায় তৈরি করা হতো। কারখানার গোদাম ঘরে সকাল সাড়ে ছটা নাগাদ এই আগুন লাগার ঘটনাটি ঘটে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের জেরে সংলগ্ন এলাকার মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। তারা বাড়িঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে।
দেখলাম, দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে এদিকে। ওখান থেকে ফায়ার পাম্প চালাই, তারপরে এরা সব এদিকে আগুন নেভানোর ব্যবস্থা করে দেয়।
কটা নাগাদ দেখলে এটা?
মোটামুটি সাড়ে সা- এই সাড়ে ছটা সাড়ে ছটা নাগাদ।
ও, তখন কি আগুন ধরে গেছিল?
তখন আগুন ধরে গেছে।
এটা কোন জায়গায় কি ছিল এখানে?
এখানে রোল ছিল।
কি roll?
E P roll.
P P roll মানে?
E P roll, E P roll. যেটা ফর্ম তৈরি হয়, ফর্ম যেটা
E P কি হয়?
যেটা ফোম তৈরি হয়।
যেটা চক্করে যে গদি তৈরি হয় সেটা।
কি মনে হচ্ছে, কি কারণে আগুন লাগতে পারে?
এটা শর্ট সার্কিট কারণ হতে পারে।
এর আগে কি আগুন লেগেছিল এখানে?
না, এরকম এটা লাগেনি, অন্য জায়গায় লেগেছিল।
ও, এর থেকে তো ভয়াবহ একটা আগুন লেগেছিল।
হ্যাঁ,
আর দু হাজার ষোলোতে তো।
হ্যাঁ,
দু হাজার পনেরো ছিল এরকম হবে।
তো কি মনে হচ্ছে, এখানে কোনো যন্ত্রাংশ ছিল না শুধু মালপত্র ছিল?
শুধু মালপত্রই ছিল, যন্ত্রাংশ কিছু না।
তবু কত মালপত্র ছিল?
কত মালপত্র ছিল সেটা বলতে পারবো না, কিন্তু প্রচুর গোডাউন ভর্তি মাল ছিল।
কি নাম ফ্যাক্টরিটার?
Dream Polypack.
Dream Polypack, Dream Polypack private limited.
কার না কার ফ্যাক্টরিটা?
Ajay Khaitan.
Ajay Santalia?
Ajay Khaitan.
Ajay Khaitan, আচ্ছা।
ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানার আধিকারিক জানান, ভেপার থেকে এই অগ্নিকাণ্ড হয়েছে বলে অনুমান। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এই মুহূর্তে বলা সম্ভব নয় বলে জানান তিনি।
এখন তো দেখছেন আস্তে আস্তে স্বাভাবিক আছে, কোনো কিছু নাই। আগুন ধরেছিল, নেভানো হয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড এসে তারাও কিছুটা হেল্প করেছেন, নিভিয়েছেন।
তো কিসে?
এটা থার্মোফর্ম ফর্ম।
আচ্ছা, এখানে কি, তো কি মনে হচ্ছে কি কারণে আগুনটা লেগেছে?
আগুন আমরা এখন আপাতত যেটা মনে করছি ওটা ভেপার দিয়ে আগুন লেগেছে, এটাই মনে করছি। সঠিক কারণ আমরা একটু খতিয়ে দেখে তারপরে বলতে পারবো, ইমিডিয়েট বলা যাবে না।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
আগুন তো নিভে গেছে, নিয়ন্ত্রণ মানে কি একবারে শেষ তো
আচ্ছা, কিরকম কি ক্ষতির পরিমাণ রয়েছে কিছু জানতে?
এখন বলতে পারবো না, একটু দেখি। সবাই তো এক ঘন্টাও এখন হয়নি, সবাই তো Godown godown.
এটা কি গোডাউন ছিল কি? ও, তো দমকল এসছে আপনার এখানে দেখলাম। আপনাদের কি কোনো অগ্নি নির্বাপনের ব্যবস্থা রয়েছে?
এখানে যারা লোকেরা আছে তারাই বলবে যে দমকল আসার দমকল আসার আগে এইট্টি পার্সেন্ট থেকে বেশি আগুন তো আমরা নিভিয়ে দিয়েছিলাম।
না না, আপনাদের আগুন নেভানোর কি ব্যবস্থা?
এই তো সমস্ত দেখছেন আমাদের পাইপ লাইন, জলের কানেকশন যেটা আছে আগুন নেভাবার জন্য, যদি ইনকেস কোনো ঘটনা দুর্ঘটনা হয়।
এই কারখানার চারপাশে ঘন জনবসতি রয়েছে, আর তার সাথেই রয়েছে বেশ কিছু শিল্প কারখানা। দমকলের বাহিনীরা আগুন নেভাতে তৎপর হয়েছে। অন্য কোনো ইউনিটে আগুন ছড়িয়ে পড়েছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। কারখানার এক প্রান্তে এই গুদামঘর থাকায় আগুন ছড়িয়ে পড়ার বিষয় লক্ষ্য করা না গেলেও কোনোভাবেই যাতে আগুন অন্যত্র ছড়িয়ে না পড়ে তার বিষয়ে নজর দিচ্ছেন দমকল বিভাগের কর্মীরা। জানা গিয়েছে, দু হাজার পনেরো ষোলো সালে এই কারখানা আরও একবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গিয়েছিল। সেই সময় কারখানার একটা বড় ইউনিট পুড়ে ছাই হয়ে যায়। এদিন দেখা গিয়েছে এই পেট্রোপণ্য জাতীয় পদার্থের গোদাম ঘরে আগুন লাগায় তার ধোঁয়া রানীগঞ্জের বুকে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ভীত সন্ত্রস্ত এলাকাবাসী। চারিদিকে এই আগুন লাগার জেরে দুমড়ে মুচড়ে গিয়েছে কারখানার গোদাম ঘর। তবে কী কারণে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল কারখানায়, তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। যদিও শ্রমিকদের দাবি শর্ট সার্কিটের জেরেই এই আগুন লেগে থাকতে পারে। এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে চাওয়া হলে তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। জামুরিয়া থেকে সুব্রত বাউরের রিপোর্ট, LCW INDIA.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।